আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। চলুন আমরা দেখে নেই কি থাকছে। শুল্ক গোয়েন্দা কার্যালয়ে আপন জুয়েলার্সের মালিক দিলদার। রাজধানীর বনানীর আবাসিক হোটেলে দুই ছাত্রী ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সাফাতের বাবা আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম শুল্ক গোয়েন্দা কার্যালয়ে উপস্থিত হয়েছেন। বুধবার দুপুরের দিকে দুই ভাই গোলজার আহমেদ ও আজাদ আহমেদকে নিয়ে তিনি রাজধানীর কাকরাইল শুল্ক গোয়েন্দা কার্যালয়ে হাজির হন। এছাড়া আবাসিক হোটেল the রেন্ট্রির মালিক পক্ষের প্রতিনিধি হিসেবে তাদের আইনজীবী জাহাঙ্গীর কবির হাজির হয়েছেন। তিনি হোটেলটির মালিক অসুস্থ জানিয়ে তার উপস্থিত হওয়ার বিষয়ে এক মাসের সময় আবেদন করেন। গত চোদ্দ ও পনেরোই মে রাজধানীতে আপন জুয়েলার্সের ছয়টি বিক্রয় কেন্দ্রে অভিযান চালিয়ে প্রায় তেরো মণ স্বর্ণ এবং একষট্টি গ্রাম হীরা জব্দ করে শুল্ক গোয়েন্দারা। এর মধ্যে প্রথম দিনের অভিযানে চারটি বিক্রয় কেন্দ্রে জব্দ করা হয় দুইশো ছিয়াশি কেজি স্বর্ণালঙ্কার এবং একষট্টি গ্রাম হীরা। আর দ্বিতীয় দিন প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে অভিযান চালিয়ে জব্দ করা হয় দুশো বারো কেজি স্বর্ণালঙ্কার। সব মিলিয়ে জব্দ করা স্বর্ণের পরিমাণ বারো মণ পঁয়ত্রিশ কেজি। এসব স্বর্ণের বিষয়ে ব্যাখ্যা দিতে আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমকে এবং বিদেশি মদ রাখায় বনানীর হোটেল রেন্ট্রির মালিককে তলব করে শুল্ক গোয়েন্দা কর্তৃপক্ষ। আপন জুয়েলার্সের অন্যতম মালিক দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণ মামলার প্রধান আসামি। গত আটাশে মার্চ the Raintree হোটেলে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণের শিকার হয়েছেন বলে ছয় মে বনানী থানায় মামলা হয়। আদালতে দেওয়া জবানবন্দিতে দুই ছাত্রী জানান, গত আটাশে মার্চ বনানীর the Raintree হোটেলের জন্মদিনের অনুষ্ঠানে দাওয়াত দিয়ে তাদের নেওয়া হয়, সেখানে ধর্ষণের শিকার হন তারা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।